নমস্কার বন্ধুরা, Protima bar Cooking চ্যানেলে সবাইকে স্বাগত। সকলের পছন্দের ilish macher recipe নিয়ে আজকে আবার হাজির হয়েছি। আমার আজকের রেসিপি হলো সরষে ইলিশ। এই রেসিপি বানানো খুবই সোজা এবং প্রায় সকলেই এই রেসিপি খুব ভালো বানাতে পারেন। তাহলে দেখে নেওয়া যাক আমি কিভাবে সরষে ইলিশের এই রেসিপিটি বানাবো। এখানে আমি 4 পিস ইলিশ মাছ নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো ও সামান্য লবণ দিয়ে দিচ্ছি। এবার হাতের সাহায্যে ঘষে ঘষে ভালো করে মেখে নিচ্ছি। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে পাশে থাকার অনুরোধ রইল। মাছ ম্যারিনেট করা হয়ে গেছে, এবার 10 মিনিট রেস্টে রেখে দিচ্ছি। একটি মিক্সার জার নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 চামচ কালো সর্ষে আর দিচ্ছি 1.5 চামচ হলুদ সর্ষে। দিচ্ছি 4টে কাঁচা লঙ্কা ও সামান্য লবণ। এবার সামান্য জল দিয়ে একটি পেস্ট করে নিচ্ছি। পেস্ট করে নেওয়া হয়ে গেছে, ঠিক এই রকম পেস্ট তৈরি হবে। এবার স্ট্রেনারের মধ্যে পেস্টটি ঢেলে নিচ্ছি ও মিক্সার জারটি ধুয়ে অল্প জল এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার একটি চামচের সাহায্যে সর্ষের পেস্ট ছেঁকে নিচ্ছি এইভাবে। এবার সর্ষে এইভাবে রান্না করলে রান্নার স্বাদ বেড়ে যায়। ছেঁকে নেওয়া হয়ে গেছে, এবার সাইডে রেখে দিচ্ছি। কড়াইয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল এখানে আমি একটু বেশি ব্যবহার করেছি, আপনারা আপনার পছন্দ মতো ব্যবহার করবেন। দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরে আর দিচ্ছি স্বাদ অনুসারে কাঁচা লঙ্কা। দিয়ে 30 সেকেন্ড নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো আর দিচ্ছি কালারের জন্য 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে 1 মিনিট নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এখানে আমি 3 বাটি জল ব্যবহার করেছি। এবার নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি ও জল ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করছি। জল ফুটে উঠেছে। এবার এক এক করে মাছের পিসগুলো সাবধানে ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। সবগুলো মাছ দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার হালকা হাতে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ এই সময় একটু বুঝে দিতে হবে, কারণ সর্ষে বাটার সময় লবণ দিয়েছিলাম। এবার 2-3 মিনিট ফুটিয়ে নিচ্ছি।
3 মিনিট পর এর মধ্যে সর্ষের পেস্ট দিয়ে দিচ্ছি। মিশিয়ে নিচ্ছি খুন্তির সাহায্যে ভালো করে। এবার আরও 3 মিনিট ফুটিয়ে নিচ্ছি। খুন্তির সাহায্যে ভালো করে নাড়াচাড়া করে মাছগুলো সাবধানে উল্টে দিচ্ছি। ইলিশ মাছ খুব অল্প সময়েই রান্না হয়ে যায়। এবার এই পর্যায়ে দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা। এটি ঝালের জন্য নয়, একটি সুন্দর গন্ধের জন্য। এবার ঢাকা দিয়ে দিচ্ছি মিডিয়াম ফ্লেমে 2 মিনিটের জন্য। 2 মিনিট পর ঢাকা খুলে নিচ্ছি ও খুন্তির সাহায্যে হালকা হাতে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এবার 1 থেকে 2 মিনিট একটু রান্না করে নিচ্ছি। এই পর্যায়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে দিচ্ছি ও ঢাকা দিয়ে রেস্টে রেখে দিচ্ছি 5 মিনিটের জন্য। 5 মিনিট পর ঢাকা খুলে নিচ্ছি। দেখুন কি সুন্দর হয়েছে। এবার একটি প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল দারুণ সুস্বাদু সরষে ইলিশ। রেসিপিটি একবার হলেও বাড়িতে ট্রাই করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ হয়। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও কমেন্ট করার অনুরোধ রইল। আজকে এই পর্যন্ত, আবার হাজির হব অন্য কোনো রেসিপি নিয়ে। নমস্কার।